মনোনীত আগামী বারো ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে অধ্যক্ষ আব্দুস সালাম আল মাদানীর সমর্থনে, দাঁড়িপাল্লার সমর্থনে ছাতক উপজেলা জামাত এবং ছাতক পৌরসভা জামাত কর্তৃক আয়োজিত আজকের সর্বশেষ নির্বাচনী সমাবেশের সংগ্রামী সভাপতি মঞ্চে উপবিষ্ট হয়েছেন ছাতক গণমানুষের নেতা, ছাতক গোয়ারাবাসীর আস্থার প্রতীক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ অধ্যক্ষ আব্দুস সালাম আল মাদানী। উপস্থিত আছেন জামাতের উপজেলা পৌরসভার নেতৃবৃন্দ, জেলা জামাতের নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপস্থিত সম্মানিত ছাতকবাসী, সংগ্রামী ছাতকবাসী, আপনারা জানেন দীর্ঘ ষোলো সতেরো বছর জামাত ইসলামীকে যেভাবে নির্যাতন নিপীড়ন করা হয়েছিল, তার প্রতিফলন হিসেবে বিগত দেড় বছরের অধিক সময়, বিশেষ করে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের আস্থার প্রতীক, আকাঙ্ক্ষার প্রতীক, নিরাপত্তার প্রতীক, এদেশের অধিকার হারা মানুষের অধিকারের প্রতীক হিসেবে কাজ করে যাচ্ছে। তারই অংশ হিসাবে এদেশের মানুষ যেভাবে বাংলাদেশ জামাত ইসলামীকে গ্রহণ করেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য দাঁড়িপাল্লাকে যেভাবে মানুষ গ্রহণ করেছে, আমরা বিশ্বাস করি আগামী বারোই তারিখের নির্বাচনে সারা বাংলাদেশের ন্যায় ছাতক গোয়ারায় যেভাবে গণজোয়ার সৃষ্টি হয়েছে, বারো তারিখের নির্বাচনে আমরা বিশ্বাস করি দাঁড়িপাল্লা প্রতীকের আব্দুস সালাম আল মাদানী বিপুল বিজয় বিপুল ভোটে বিজয়ী লাভ করবেন ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, তাই আসুন বারো তারিখে বারো তারিখের নির্বাচনের ভোট গোনার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা ছাতক গোয়ারার প্রতিটি সেন্টারে, বুথ কেন্দ্রে যাতে আমরা নিরাপত্তার চাদরে আচ্ছাদিত রেখে ভোট গণনার পর আমরা বিজয়ের মিছিল নিয়ে ছাতকে আসতে পারে, সেই আস্থা, সেই আশা ব্যক্ত করে এবং আজকের সমাবেশে অংশগ্রহণ করার জন্য ছাতকবাসীকে ছাতক পৌর জামাতের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী ছাতকবাসী, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাতক উপজেলার সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সাবেক ছাত্র নেতা মোহাম্মদ আব্দুল আউয়াল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ ঈদগাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাতক উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জননেতা জনাব অধ্যক্ষ আব্দুস সালাম মাদানী সাহেবের পক্ষে ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে আজকের এই জনসভার সম্মানিত সভাপতি উপজেলা জামাতের সম্মানিত আমির জনাব মাওলানা আকবর আলী সাহেব উপস্থিত। আজকের এই প্রোগ্রামের সম্মানিত মধ্যমণি, যিনি মজলুম মানুষের পক্ষে, যিনি বাংলাদেশের প্রত্যেকটি শিশু কিশোর বৃদ্ধ আবাল বনিতা মানুষের পক্ষে, যে ভাইটি গুম হয়ে নির্যাতিত হয়ে আজ নিপীড়িত হয়ে যে বোনটি তার স্বামী হারা, সেই বোনের পক্ষে, মজলুম মানুষের পক্ষে জাতীয় সংসদে কথা বলবেন সে আমাদের প্রাণ প্রিয় নেতা জনাব অধ্যক্ষ আব্দুস সালাম মাদানী সাহেব। উপস্থিত সম্মানিত ছাতক উপজেলাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা কথা শুনবো আমাদের সম্মানিত মেহমানদের কাছ থেকে। আমি শুধু আপনাদের কাছ থেকে আকুল আবেদন করতে চাই, আসুন আমরা ছাতকবাসী, নড়াবাসী ঐক্যবদ্ধ হয়ে ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, মানবতার পক্ষে, মজলুম মানুষদের পক্ষে দাঁড়াই। আমাদের প্রাণ প্রিয় নেতা মাওলানা মতিউর রহমান নিজামী শহীদ আল্লামা জামাত বাহিনীর প্রতীক দাঁড়িপাল্লার প্রতীকে ভোট দিয়ে ইনসাফের পক্ষে জাতীয় সংসদে আমরা জনাব আব্দুস সালাম মাদানীকে কথা বলার সুযোগ দেই। আমাদের ছাতক করাকে, আমাদের ছাতক করার উন্নয়নের জন্য, ছাতক করার শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য, চিকিৎসা ব্যবস্থার উন্নয়নের জন্য, শিল্প বাণিজ্যের উন্নয়নের জন্য তাকে কাজ করার সুযোগ দেয়। আসুন সবাই শপথ করি, আমরা সবাই ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, মজলুমদের পক্ষে, সন্ত্রাসের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে আবার সবাই তুলি। আমরা সবাই জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে আমরা সবাই কাজ করবো ইনশাআল্লাহ। সবাইকে মুবারকবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের উচ্চতর পরিষদের সদস্য, রিক্সা কমিটির সাবেক সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মাওলানা সাদিক সালিম। উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস সুনামগঞ্জ জেলা শাখার সহসভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা রমিজউদ্দিন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস ছাতক উপজেলা শাখার সম্মানিত সভাপতি দারুল হাদিস হাসনাবাদ টাইটেল মাদ্রাসার সুনামধন্য ভারপ্রাপ্ত মুহতামিম হযরত মাওলানা আব্দুল কাদের। উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস ছাতক উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক হযরত মাওলানা আলমাসউদ্দিন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট মহানগরী শাখার সম্মানিত প্রশিক্ষণ সম্পাদক মুফতি মাওলানা আব্দুল সালাম। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বিশিষ্ট কমিউনিটি নেতা ছাতকের কৃতি সন্তান জনাব মোহাম্মদ আবুল কালাম। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এদেশের মুক্তিকামী ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন ইসলামী ছাত্র শিবির সুনামগঞ্জ জেলা শাখার অর্থ সম্পাদক ছাত্র নেতা আব্দুল্লাহ মামুন। বক্তব্য রাখছেন ছাত্র নেতা আব্দুল্লাহ মামুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, সম্মানিত ছাতকবাসী, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি প্রতিটি গ্রাম থেকে বাঁধ ভাঙা জোয়ার উপস্থিত হয়েছে। এই জোয়ার প্রমাণ করে আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ। আমরা জানিয়ে দিতে চাই, অন্ধকার যুগের রাজাদের এই হাওয়ার যুগ বদলাতে চলেছে। আজ অন্ধকারের শেষ রাত, এই রাত্রি খুবই দ্রুত কেটে যাবে ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যে সূর্য উদয় হতে যাচ্ছে, সেই সূর্য হবে ইনসাফের, সেই সূর্য হবে চুয়ান্ন বছরের জুলুম থেকে মুক্তি দেওয়ার সূর্য, সেই সূর্য হবে এই বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মুক্ত করার
আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে আগামীর বাংলাদেশে মানুষের সেবা করার সুযোগ করে দেয়। সবাইকে মুবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, মিছিলের পর মিছিল আসতেছে। ছাতক শহর আজকে মিছিলের শহরে পরিণত হয়েছে। সংগ্রামী সাথী বন্ধু, এ পর্যায়ে বিশেষ অতিথির আসন গ্রহণ করবেন গোয়ালাবাজার উপজেলার সাবেক জননন্দিত উপজেলা চেয়ারম্যান জনাব ডাক্তার আব্দুল কুদ্দুস,
ধানের শীষের মিছিল কিরম হয়েছে কালকে? ধানের শীষের মানুষ কিলা হয়েছে এটা নেই।
লন্ডন প্রবাসী জনাব আব্দুল কুদ্দুস। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট মহানগরী মজলিসে শুরার অন্যতম সদস্য, গোয়ালাবাজারের কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট সিরাজুল ইসলাম, জননেতা অ্যাডভোকেট সিরাজুল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের কাছে কোনো খবর আছে? কিসের খবর? দাঁড়িপাল্লা বিজয়ের খবর। সারা দেশ জুড়ে আজকে একটি কেন্দ্রীয় প্রতীক হচ্ছে কি? উত্তর থেকে দক্ষিণ কি? পূর্ব থেকে পশ্চিম কি? সংগ্রামী ছাতকবাসী, ছাতকের গ্রাম থেকে গ্রামে, ঘর থেকে ঘরে, মা বোন, কৃষক, শ্রমিক থেকে আলোকিত মানুষ, আবাল বৃদ্ধ বনিতার মুখে একটি নাম, সেই নাম কি? বল, তাহলে কিসের জয় হবে? জিতবে কারা? শুনবে কারা? ভারতের পশ্চিমে কারা? হাত তুলেন, বলে কারা? ওই রাষ্ট্র বিজয় হবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ।
সংগ্রামী ছাতকবাসী, আমরা দেখতে পাচ্ছি ঐতিহ্যবাহী চরমোনাই ইউনিয়ন থেকে বিশাল একটি মিছিল আমাদের সমাবেশ অংশগ্রহণ করছে।
আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমাদের মধ্যে আসন গ্রহণ করবে গোয়ালাবাজার উপজেলার সাবেক আমির, বিশিষ্ট আলেমে দ্বীন, জেলা জামাতের কর্মবংশ সদস্য হযরত মাওলানা আব্দুল আব্দুস সাত্তার। আমাদের আজকের এই সমাবেশে ঐতিহ্যবাহী ইসলামপুর ইউনিয়ন থেকে অ্যাডভোকেট সুফি আলম সোহেলের চেয়ারম্যানের নেতৃত্বে একটি বিশাল মিছিল আজকের এই সমাবেশে অংশগ্রহণ করছে। চরবল্লা ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল আজকের এই সমাবেশে অংশগ্রহণ করছে।
আবার কাছে আছে মাদানী সদিকে বাজার মামুনুল বিপ্লব উচ্চবাংলা ইসলামপুরে নড়াই পৌরসভায় জাউয়াই গোবিন্দগঞ্জে কৈলাস দক্ষিণ পূর্বায় উত্তর পূর্বায় জাউয়াই শিল্পকঞ্জে বাজারে সংগ্রামী উপস্থিতি, মিছিলের পর মিছিল আসতেছে, আরেকটা মিছিল আমরা দেখতে পাচ্ছি, শত শত মানুষ নিয়ে আসতেছে।
সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি এবং আসন গ্রহণ করবেন ইসলামপুর ইউনিয়নের জননির্মিত চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট সুফি আলম সোহেল। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিস ছাতক উপজেলা শাখার সংগ্রামী সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল কাদের। সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হযরত মাওলানা আব্দুল কাদের। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন উপজেলা।